রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্তক মুবারক কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে নেওয়া হলো। উবাইদুল্লাহ বিন জিয়াদ সিংহাসনের মধ্যে বসা ছিল। সিংহাসনের সামনে একটা প্লেটের মধ্যে ইমাম হুসাইনের মাথা মুবারককে রেখে লাঠি দিয়ে নাক এবং ঠোঁটের মধ্যে লাগাইতেছে আর বলতেছিল, হুসাইন, তুমি কেন ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করো নাই, সেই জন্য তোমাকে বদলা দিতে হয়েছে। এইভাবে করে করে অপমান করতেছিল। আল্লাহ নবীর একজন বয়োবৃদ্ধ সাহাবী হুসাইনের মাথা মুবারক দেখার জন্য আসলেন। তার নাম হলো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে দেখে উবাইদুল্লাহ বিন জিয়াদ আল্লাহ নবীর দৌহিত্র কলিজার টুকরা নাতিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের মধ্যে, ঠোঁটের মধ্যে, নাকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছে। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সাহাবী যৌবন বয়সে আল্লাহর নবীর সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, আল্লাহর নবীর সঙ্গে তিনি উঠা বসা করেছেন। এমন একজন নৌজওয়ান সাহাবী ছিলেন। যায়েদ ইবনে আরকাম বলেন, আয় ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমি যেখানে লাঠি দিয়ে তুমি তার ঠোঁটের মধ্যে আঘাত করতেছ, আমি যায়েদ ইবনে আরকাম দেখেছি যখন হাসান হুসাইন যখন ছোট ছিল, হাসান হুসাইন যখন ছোট ছিল, আল্লাহ নবী এই ঠোঁটের মধ্যে কি পরিমাণ চুমা দিয়েছে আমার জানা নাই। আর সেই ঠোঁটের মধ্যে তুমি লাঠি দিয়ে আঘাত করতেছো, লাঠি সরা। এই ঠোঁট সাধারণ কোনো ঠোঁট নয়, এই ঠোঁটের সঙ্গে আল্লাহ নবীর ঠোঁটের বরকত লেগে আছে। এই কথা বলার পরে ও উবাইদুল্লাহ ডাক দিয়ে কই, আয় বুড়া, তুমি তাড়াতাড়ি সরো, তুমি যদি যুবক হতে তাহলে তোমার কল্লা কেটে দিতাম, কল্লা কাটতে মুহূর্তেও দেরি করতাম না। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এই হারজার ছেলে উবাইদুল্লাহ, আল্লাহ নবীর ইজ্জত রক্ষার জন্য যদি আমার জীবন একবার নয়, দুইবার নয়, হাজার বার যদি জীবন দেওয়া লাগে, আমি যায়েদ ইবনে আরকাম তাতে রাজি আছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক বর্ষার মাথায় বর্ষা লাগিয়ে দামেস্কের দিকে রওনা করলেন সৈন্যরা। কিছু দূর যাওয়ার বোধে রাত হয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসে। গির্জার পাশে ডাক দিয়া কয়, গির্জার পার দিকে লক্ষ্য করে বলেন, আমাদেরকে একটু গির্জায় থাকার জন্য আশ্রয় দেওয়া যাবে, প্রয়োজন আপনাদেরকে আমরা গিফট দিব, টাকা পয়সা দেব।
গির্জার পাদ্রী ডাক দিয়ে কয়, তোমরা কারা, কোথা থেকে এসেছ? বলে, আমরা মুসলমান, সিরিয়ানি সৈন্য, আমরা সিরিয়া যাব ইয়াজিদের সৈন্যবাহিনী। পাদ্রী ডাক দিয়ে কয় যে বর্ষার মাথার মধ্যে একটা মস্তক দেখা যায়, এত সুন্দর মস্তক যা আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই। ডাক দেয়া কয়, এটা হলো আমাদের নবীর দৌহিত্র নাতিন হুসাইনের মস্তক মুবারক। আরে তোরা কেমন মুসলমান, আমরা তো হলাম খ্রিস্টান, আমরা যদি ঈসা নবীর কোনো জিনিস পাইতাম সেটাই আমরা বরকত মনে করে হেফাজত করতাম। আর তোরা কেমন মুসলমান, নবীজির কলিজার টুকরা হুসাইনের কল্লা কেটে বর্ষার মাথার মধ্যে লাগিয়ে তোরা চলে যাচ্ছিস। আয় ইয়াজিদের সৈন্যবাহিনী, তোমাদের সঙ্গে যে সকল মহিলাগুলো আছে তারা কারা? বলে নবীজি পরিবারের লোক। বলে আমার এখানে মেহমানদারির ব্যবস্থা আছে, তাদেরকে আমি খেদমত করতে চাই, আর হুসাইনের মাথার একটু দিবিনি, তাকে একটু খেদমত করতে চাই, প্রয়োজনে তোদেরকে 10,000 দিরহাম দান করে দিব টাকার বিনিময়ে। কারণ ওরা তো দুনিয়া দিন বলতে কোনো কিছুই বোঝে না, টাকার পিছনে অন্ধকার হয়েছে, অন্তর শক্ত হয়ে গেছে। টাকার বদলায় ইমাম হুসেনের মাথাকে তারা দিয়ে দিল। আর ওই পাদ্রী গভীর রজনীতে তার একাকিত্ব রুমের ভিতর ঢুকাইয়া স্বর্ণের পেড়ের মধ্যে হুসাইনের মাথাকে রেখে পরিচ্ছন্ন পানি দিয়ে তার দাড়ি এবং চুলকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। শেষ রাতে বেলা তাকায় দেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক থেকে আসমান পর্যন্ত আলো হয়ে গেছে। পুরো আসমান থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আলো পড়তেছে। এই দৃশ্য দেখার পরে তিনি আর দেরি করেন নাই, কাল বিলম্ব না করে তিনি সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। পরের দিন ইয়াজিদের সৈন্যবাহিনী ইয়াজিদের কাছে যখন নিয়ে যাওয়া হলো, ইয়াজিদ তখন তার সঙ্গে এমন আচরণ করলেন, হুসাইন তুমি আমার খেলাফত কেন মানো নাই, এই জন্য তোমার এমন পরিস্থিতির শিকার হতে হয়েছে। বলে ইয়াজিদ বলে, হুসাইনের মাথাকে তোমরা সিরিয়ার অলিতে গলিতে নিয়ে ঘুরো। অলিতে গলিতে নিয়ে যখন সিরিয়ার সৈন্য যখন ঘুরতেছিল, একজন আশিক রসুল হুসাইনের মাথা মোবারক দিকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আরে আসহাবে কাহাফের কি ঘটনা, কি আশ্চর্য ঘটনা, এটা বড় আশ্চর্য ঘটনা। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক থেকে একটা আওয়াজ আসলো, আরে আসহাবে কাহাফের কি ঘটনা, আর আমার কি আশ্চর্য ঘটনা, আমি একজন নবীজির কলিজার টুকরা নাতিন হুসাইনের সঙ্গে এমন আচরণ করা হলো, আমার উপর জুলুম করা হলো, আমার পরিবার অনেককে হত্যা করা হলো, শহীদ করা হলো, এটা কি আসহাবে কাহাফ থেকে কোনো অংশে কম? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। আল্লাহ বলেন, তোমরা তাদেরকে মৃত বলো না, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা মরে না, বরং তারা জিন্দা। তারা যে জিন্দা, এই কথার আমি একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করতে চাই। ওই আফগানিস্তান যুদ্ধ হয়েছে, যুদ্ধের সময় অনেক মুসলমান শাহাদত বরণ করেছেন। ওই শাহাদাতের সময় এমন কিছু আশ্চর্যজনক ঘটনাও সেখানে ঘটেছে। আমাদের বাংলাদেশের একজন আলেম পাকিস্তান তিনি পড়াশোনা করতেন, আলেম হওয়ার পরে তিনি বাংলাদেশে আসেন। কিছুদিন পর তিনি আবার পাকিস্তানে যান। পাকিস্তান সফর করে তিনি ভাবতেছিলেন, যেহেতু আফগানিস্তানের পাশাপাশি চলে আসছি, একটু আফগানিস্তানে যাই, অবস্থা দেখে আসি। এই বলে পাকিস্তানের সীমান্ত পেরিয়ে যেই মাত্র আফগানিস্তান প্রবেশ করলেন, কিছু দূর যাওয়ার পরে আর সেখানে যাওয়া সম্ভব ছিল না, কারণ যুদ্ধের পরিস্থিতি, কখন কি ঘটনা ঘটে যায় কেউ বলতে পারে না। একজন চাস্তার দোকানের কাছে গিয়ে দেখলো এক যুবক চা বিক্রেতা, ডাক দিয়া কয়, ও ভাই, তোমার মুখে বড় দাঁড়িয়ে আছে, তোমার নাম কি? বলে, আমার নাম আবু নাইম। মুফতি সাহেব ডাক দিয়া বলে, আমরা সুদূর বাংলাদেশ থেকে এসেছি, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যেহেতু তোমাদের আফগানিস্তানে যুদ্ধ চলছে, আমাকে এমন একটা ঘটনা শোনাও যেই ঘটনা শোনার দ্বারা আমার ইমানটা মজবুত হয়ে যাবে। এই কথা বলার পরে ওই আবু নাইম চোখের পানি ছেড়ে দেয়া বললেন, ভাই, এমন একটা কথা বলছেন, যেই কথা বলার পরে আমার এমন একটা ঘটনা মনে পড়ে গেল, চোখের পানি আমি ধরে রাখতে পারতেছি না। মুফতি সাহেব ডাক দেয়া কয়, ঠিক আছে, বলেন কি ঘটনা? বলে, আমাদের এলাকার ভিতরে একজন মহিলা ছিল, ধার্মিক স্বামী হারা মহিলা, তার কলিজার টুকরা তিনটা সন্তান, একটা সন্তান নাম ছিল, একটা সন্তানের বয়স ছিল 22 বছর, আর একটা সন্তানের বয়স ছিল 17 বছর, আর একটা সন্তানের বয়স ছিল 12 বছর। প্রথম সন্তানকে ওই মহিলা আল্লাহর জন্য জিহাদে পাঠায় দেন, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, ওই লাশটা পর্যন্ত মায়ের কাছে আসে নাই। দ্বিতীয় সন্তানকে ডাক দেয়, ও বাবা, তুমি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তুমি যুদ্ধের ময়দানে চলে যাও, জিহাদ করো, আমি শহীদের মা হতে চাই। দ্বিতীয় সন্তান তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন, শহীদ হলেন। শহীদ হওয়ার পরে, শাহাদাতের পরে ওই সন্তানকে মার কাছে যখন আনা হলো, জীর্ণ শীর্ণ তার দেহটা ছিল, কলা পাতা দিয়ে সন্তানটাকে ঢেকে নিয়ে আসছে, জীর্ণ শীর্ণ অবস্থা। তখন মা কাঁদতে ছিল। তৃতীয় ছোট্ট সন্তান ডাক দিয়ে কয়, মা তুমি কেন কাঁদো? তুমি তো আমার ভাইয়াকে পাঠিয়েছো, তুমি তো তাকে সাদরে পাঠিয়েছো, এখন কেন কান্না করো? তুমি তো দ্বিতীয় শহীদের মা হয়েছ। তখন মা ডাক দিয়ে কয়, সন্তান আমি এই জন্য কাঁদি না, এখন তো জান্নাতের মেহমান আমার সামনে উপস্থিত, এই মুহূর্তে তাকে কবরস্থ করা হবে। আমি আমার এই মেহমানকে, আল্লাহর এই মেহমানকে আমি কোন কাপড় দিয়ে আমি তাকে কবরস্থ করব? নতুন কাপড় কেনার মতো টাকা পয়সাও তো আমার কাছে নাই, আমি এখন কি করব? এই কথা বলার পরে এবার তার মা তার গলা থেকে স্বর্ণের একটা চেন বের করে বললেন, নাও বাবা, এটা তোমার মা তোমার বাবা স্মৃতি হিসাবে আমাকে দান করেছিল বাসর রজনীতে, এই চেনটা নিয়ে যাও, বিক্রি করে আমার এই আল্লাহর মেহমানের জন্য তুমি কাপড়ের ব্যবস্থা করো। ওই ছোট্ট সন্তান 12 বছর হাফেজ জুবায়ের চলে গেলেন স্বর্ণকারের দোকানে। যাওয়ার পরে তিনি ওই চেন বিক্রি করে টাকা নিয়ে যেই মাত্র কাপড় কিনতে যাবে, এমনি পথিমধ্যে গায়েব থেকে আওয়াজ আসতেছে মেজুবাইয়ের কণ্ঠে ডাক দেয়া কই, জুবাই আমার জন্য কাপড় কিনতে হবে না, আমার কাপড়ের কোনো প্রয়োজন নাই, প্রয়োজন তুমি যুদ্ধ চলে যাও, যুদ্ধ তো এখনো শেষ হয় নাই, তোমার মতো যুবকদেরকে শহীদ করা হচ্ছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করা হচ্ছে, আজ তোমার আমার মার মতো মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মেয়েদের ইজ্জত নষ্ট করা হচ্ছে, যাও যাও তুমি যুদ্ধের ময়দানে একটা অস্ত্র কিনে চলে যাও। এবার হাফেজ জুবাইর 12 বছরের সন্তান তিনি চলে গেলেন পাহাড়ি অঞ্চলে। পাহাড়ি অঞ্চলে এখনো পর্যন্ত খোলা অস্ত্র পাওয়া যায়। একটা অস্ত্র কিনে সন্ধ্যাবেলা মায়ের কাছে আসছে, ডাক দেওয়া কয়, মা আমি অস্ত্র কিনে নিয়ে আনছি। কেন রে? বলে, আমি যখন চেন বিক্রি করে কাপড় কাফনের কাপড় যখন কিনতে যাবো, গায়ের থেকে আওয়াজ আসতেছে আমার মেজো ভাইয়ের কণ্ঠে, ডাক দেয়া কয়, আমার ছোট ভাই জুবাইর, তোমার কাপড় আমার জন্য কাপড় কিনতে হবে না, তুমি অস্ত্র কিনে আল্লাহর জন্য যুদ্ধে চলে যাও। এবার ওই মা সন্তানকে ডাক দিয়ে কয়, সন্তান তুমি তো জানো আমার সন্তানগুলোকে আমি আল্লাহর রাস্তায় পাঠানোর কারণে মানুষ আমাকে জঙ্গিবাদের মা বলে, মানুষ আমাকে এলাকায় এলাকায় মানুষ আমাকে কটাক্ষ করে, এই অস্ত্র যদি এখন মানুষ দেখে তাহলে আমাকে কেউ এলাকায় থাকতে দিবে না, এটা তুমি গোপন করে রাখো। রাতের বেলায় সন্তান এই অস্ত্রটাকে বালিশের নিচে রেখে যখন ঘুমিয়েছিল, ঘুমের ঘরে স্বপ্ন চোখে ওই ছোট্ট ভাই, ওই মেজো ভাই ডাক দিয়ে জুবাইর, তোমার কি এখন যুদ্ধে যাওয়ার সময় হয় নাই? তুমি এখনো ঘুমিয়ে আছো? তখন সন্তান ডাক দিয়ে কয়, মা, তুমি কোন আওয়াজ শুনতে পাও? মা বলে, না না, কোন আওয়াজ পাই না। তখন সন্তান ডাক দিয়ে কয়, মা, আমার মেজু ভাই আমাকে ঘুম থেকে জাগ্রত করলেন, ডাক দিলেন, আমি এখন কি করব? তখন মা আল্লাহর কাছে হাত উঠে বলছে, আল্লাহ, আমার দুটা সন্তান শহীদ হয়েছে, আর এই তৃতীয় সন্তানকেও তুমি আমার রাস্তায় কবুল করে নিয়েছো। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ বলে সন্তানকে বিদায় দিল। সন্তান চলে যাও, আমি একাই থাকবো, কোনো আপত্তি নাই। এবার ছোট্ট সন্তান জুবাইর রাতের অন্ধকার গভীর রজনীতে অস্ত্র নিয়ে যে মাত্র একেবারে তালেবানদের সেই তাঁবুতে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে এই ছোট্ট সন্তান জুবাইর শহীদ হয়ে গেল। অস্ত্রটা তার সাথেই ছিল। ওই লাশ যখন মায়ের কাছে আনা হলো, ওই লাশ থেকে অস্ত্রটাকে আলাদা করার চেষ্টা করা হলো, কোনো ক্রমে অস্ত্র সে জুবাইর ছাড়ে না। কারণ কমান্ডার বলেছিল, তোমাদের জান যাবে, জীবন যাবে, অস্ত্র ছাড়তে পারবা না, তোমরা শত্রুদের মোকাবেলা করতে হবে। সেই কমান্ড মানে শহীদ হয়েছে, তারপরও সে হাত থেকে অস্ত্র ছাড়ে না। আলেম ওলামারা চেষ্টা করলো, তারাও হাত ছাড়াইতে পারে নাই। মা ডাক দেখো, সন্তান, এখনো যুদ্ধ শেষ হয় নাই, তুমি অস্ত্রটা ছেড়ে দাও। কিন্তু জুবাইর কোনো ক্রমে অস্ত্র ছাড়ে না, হাত থেকে আলাদা করতে পারে না। এবার পরামর্শ করে বলা হলো, এই জুবাইর যার নেতৃত্বে যুদ্ধ করেছে সে কমান্ডার, তাকে দাওয়াত দেওয়া হোক। ওই কমান্ডারকে বলা হলো, কমান্ডার চলে আসতেন। কমান্ডার লক্ষ্য করে তাকে ডাক দেওয়া হয়েছে, জুবাইর, যুদ্ধ এখনো শেষ হয় নাই, যুদ্ধ এখনো বাকি আছে, তুমি অস্ত্র তুমি জমা দিয়ে দাও, তোমার এখন আর অস্ত্রের কোনো প্রয়োজন নাই। কমান্ডার এই কথা বলার সাথে সাথে জুবাইর জীর্ণ শীর্ণ হাত দিয়া কাপড়ের ভিতর থেকে অস্ত্রটা বের করে দিয়ে দিল। আবু নাইম ডাক দিয়ে কয়, হুজুর, এই ঘটনা শুধু আমার চোখের সামনে ঘটে নাই, হাজার হাজার মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। কারণ আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বুঝো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্তক মুবারক থেকে এমন আয়াত তেলাওয়াত হলো, মন আশ্চর্য হয়ে গেল। এবার ইয়াজিদ হুসাইনের পরিবারকে কলঙ্কিত করার জন্য মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করলো। জৈনুল আবিদিন একজন বেঁচে থাকা সাথী, একজন বেঁচে থাকা পুরুষ, ইমাম পরিবারের জৈনুল আবিদিন সেদিন দামেস্কের রাজপ্রাসাদের সামনে ইয়াজিদের সামনে একটা ভাষণ দিলেন। ভাষণটা ছিল, ইয়া আইয়ুহান নাস আতিনা সিত্তান ওয়া ফুদ্দিলনা আয় জনপ্রধান মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে ছয়টা গুণ দান করেছে। আতিনাল ইলমা, আল্লাহ পাক আমাদেরকে ইলম দান করেছে, ওয়াল হিলমা, এবং সহনশীলতা দান করেছে, ওয়াস সামাআতা, এবং উদারতা দান করেছে, ওয়াল ফাসাহাতা, সুন্দর কথা দান করেছে, ওয়াশ শাজাআতা, বীরত্ব দান করেছে, ওয়াল মাহাব্বাতা ফি কুলুবিল মুমিনিন, এবং মুমিনদের কলবের মধ্যে আমাদের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে। আর সাতটা বিশেষত্ব আমাদের মধ্যে, আমাদের বংশের মধ্যে আল্লাহর নবী আসছে, আমাদের মধ্যে, আমাদের বংশের মধ্যে সিদ্দিক আলী আসছে, আমাদের বংশের মধ্যে শহীদদের জান্নাতের সর্দার আসছে। এইভাবে করে করে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, বক্তৃতা দিয়েছিলেন, ইয়াজিদ ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে জয়নুল আবিদিন এবং তার পরিবারকে মদিনায় পাঠিয়ে দেয়। মদিনায় চলে আসেন। মদিনায় আসার পর নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়ায় দাঁড়ায় এই কারবালার ঘটনাগুলো বলতেছিল, আর তিনি কান্না করতেছিল। তার সাথে সাথে মদিনার মহিলারা এবং পুরুষরা সকলে জয়নুল আবিদিনের কথাগুলো শুনে প্রত্যেকের চোখ থেকে অশ্রু নির্গত হয়েছিল। এই ছিল তাদের কোরবানি। তাদের কোরবানির কারণে অদ্যাবধি পর্যন্ত আমরা ইসলাম পেয়েছি। সেই ইসলাম দিয়ে আমরা এখনো আল্লাহর হুকুম মানতে পারতেছি। সেদিন যদি আল্লাহর নবীর বংশধর তৌহিদ হুসাইন যদি তাদের সঙ্গে যদি আঘাত করতেন, ইসলাম সেদিন ধ্বংস হয়ে যেত। কিন্তু ইসলামকে সমুন্নত রাখার জন্য, সমুন্নত রাখার জন্য সেদিন তারা বাতিলের সামনে কোনোভাবেই তার মাথা নত করে নাই।